Immunity boosting এর কথা হলো, ইমিউনিটি বুস্টিং এর হোমিওপ্যাথির কোনো সলিউশন আছে?
হ্যাঁ, ইমিউনিটি বুস্টিংয়ের হোমিওপ্যাথির খুব ভালো সলিউশন আছে। সবচেয়ে বড় সলিউশন দেখো, মেডিসিনের সঙ্গে ম্যানেজমেন্ট একটা বড় জিনিস। সর্দি কাশির ম্যানেজমেন্ট বলো, গ্যাস্ট্রাইটিসের ম্যানেজমেন্ট বলো, রেনাল ফেলিওরের ম্যানেজমেন্ট বলো, কি সিরোসিস অফ লিভারের ম্যানেজমেন্ট বলো, খাওয়া দাওয়া, লাইফস্টাইল, আমরা ওষুধের সঙ্গে সঙ্গে ওটাও বলি পেশেন্টদেরকে। ফলে দুটোই কিন্তু হেল্প করে। ছোট্ট বাচ্চাদের ক্ষেত্রে যাদের সর্দি কাশি ধরো লেগে যাচ্ছে, এখন যেমন হচ্ছে, কদিন আগে যেটা আমরা দেখলাম যে প্রচুর মানে বাচ্চারা প্রচুর ভুগলো একটা ভাইরাল ইনফেকশানে, বা ধরো একটা কাশি সে হচ্ছে তো হচ্ছে, কাশিটা যাচ্ছে না, এরকম আমরা দেখতে পাচ্ছি প্রচুর কেস। সেখানে কিন্তু আমরা ওই বাচ্চাকে খুব প্রোটেক্ট করে রাখা ছোট থেকে, ফলে তাদের লড়াই করার ক্ষমতাটা, এখন বাচ্চারা তো আর বাইরে বেরোয় না, এখন বাচ্চারা মাঠে খেলে না, এখন বাচ্চারা রোদে বেরোয় না, এখন বাচ্চারা সবসময় দামি দামি জামা কাপড় পরে বেরোয়। আমাদের মতো একটা ছোটবেলায় টেপ জামা বা একটা গেঞ্জি পরে প্যান্ট পরে ছেলেরা সব বেরিয়ে গেল, দৌড়ে খেলে, খেলে না। ফলে যে ভারতবর্ষে এত সুন্দর সূর্য দিচ্ছে, যে ভারতবর্ষের সমস্ত রকম সিজনগুলো আমরা এনজয় করতে পারছি, কিন্তু আমরা ঘরের মধ্যে বন্ধ থেকে তার কোনোটাই বাচ্চাদেরকে নিতে দিচ্ছি না। ফলে বাচ্চাগুলো রুগ্ন হয়ে যাচ্ছে। তাদেরকে সর্দি কাশি থেকে লড়াই করতে গেলে তাদেরকে একটা আলাদা আমাদের ম্যানেজমেন্ট থাকে, ওষুধের সঙ্গে সঙ্গে আমরা ওই ম্যানেজমেন্টটা দিই। একটা বাচ্চা ফেল করে না। অ্যাজমা এত কমন হয়ে গেছে, অর্ধেক বাচ্চা আসে ইনহেলার নেয়, নইলে অ্যান্টি অ্যালার্জিক রাত্রিবেলা কিছু খায় নাই, মানে এটা কমন হয়ে গেছে। আরে বাবা, এই কলকাতাতে যদি থাকতে হয়, এই ভারতবর্ষে যদি থাকতে হয়, পলিউশন ছাড়া আমি থাকতে পারবো? একটা কাজ করেছিলাম আজ থেকে প্রায় ধরো 20-25 বছর আগে, এই কালীঘাট থেকে বাগবাজার অবধি রাস্তার ফুটপাতে যতগুলো বাচ্চা আছে দেখতে দেখতে যেতাম, যেখানে মনে হতো নেমে যেতাম। তখন দেখতাম তাদের বাচ্চা আর আমাদের কাছে আসা বড়লোক বড়লোকদের বাচ্চা, কাদের ক্ষমতা বেশি, কার ইমিউনিটি পাওয়ার বেশি, সব সময় ওই ফুটপাতের বাচ্চাগুলো জিতে যেত আর আমাদেরগুলো হেরে যেত। ঠান্ডা জলে চান করা, গরম জল কি জিনিস জানে না, বাড়িতে গিজার নেই, কোথায় গিজার ফুটপাতে, কোথায় গরম জল, ভাত কোনো মতে ইটের উনুনে রান্না করে ওরা খেত তখন, ঠান্ডা জলেই চান করতো, সারা বছর ঠান্ডা জলে চান করতো, একটারও সর্দি কাশি হতো না। নাক দিয়ে একটু সর্দি হলো এরম এরম মুছে নিল, আবার খেলতে শুরু করে দিল। আর আমাদেরগুলো হলো মা একটা রুমাল, বাবা একটা রুমাল, জানলা দরজা বন্ধ হয়ে গেল, মাথায় টুপি, গলায় মাফলার, কি নেই।
তো তারা লড়াই করবে কি করে?
তারপর এখনকার বাচ্চারা হচ্ছে মোবাইল সেন্ট্রিক।
কত বড় সর্বনাশ সারা পৃথিবীতে হয়ে গেল, সেটা মানে আমাদের কাছে আসছে। বাচ্চার মধ্যে অ্যাবনর্মালিটি ডেভেলপ করছে, নাম্বার ওয়ান। 20-তে যখন আমাদের মধ্যে কোভিড এসে গেল, বাচ্চাগুলো ঘরবন্দি হয়ে গেল, এটা যে বাচ্চাগুলোর কি দুর্ভাগ্য! শরীর যতটা বাচ্চাদেরকে ক্ষতি করেছে, মানসিকভাবে বাচ্চারা তার শতগুণ ক্ষতিগ্রস্ত হয়েছে। যারা জীবনে মোবাইল ঘাঁটতো না, তারা মোবাইল শুরু হয়ে গেল। বর্তমান মায়েরা, আমরা সবাই খুব ব্যস্ত, বাচ্চাকে চুপ করাতে একটা মোবাইল ধরিয়ে দিলাম, নে কার্টুন দেখ, ও চুপ করে গেল, আমি মানসিক শান্তি পেলাম, মা হিসেবে বলছি। কিন্তু আমি পারতপক্ষে বাচ্চার সর্বনাশটি করে দিলাম, তাকে অ্যাডিকশন ডেভেলপ করলাম। কার্টুনের ওই জেস্চার পশ্চার দেখে তার মধ্যে অস্থিরতা আসতে শুরু করলো, সে রেস্টলেস হয়ে গেল, তার মধ্যে ইরিটেবিলিটি এলো। যে বাচ্চা এত ওবিডিয়েন্ট ছিল, তার বুদ্ধি খুলে গেল। ওই বুদ্ধি দিয়ে কি হবে যদি সে বাচ্চা মানসিকভাবে সুস্থ না হয়? এই মোবাইল অ্যাডিকশন এটা মারাত্মক। আর যদি তুমি বলো এর কোনো সলিউশন, এর সলিউশন মা বাবা। জানি সবাই স্ট্রেসে থাকে, আমিও মোবাইল দেখি, দেখি না তা নয়, কিন্তু একটা টাইম করুক। বাচ্চাকে মানসিক মানে রোগের ডাক্তারের কাছে নিয়ে যেতে হচ্ছে এই অ্যাডিকশন ছড়াতে। এই নিয়ে সিনেমা তৈরি হয়ে গেল। আমাদের সমাজ এখন এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে না, আমরা যে বাচ্চাদেরকে যে বাইরে খেলতে দেব, খালি তো আমি বাজে কথাগুলো মায়েদের বলে দিলাম, কিন্তু ভালো দিকটাও আমার বলাটা মনে হলো দরকার। বাচ্চাকে তুমি ছাড়তে পারছো না, কোনো সেফটি সিকিউরিটি বাচ্চাদের কিন্তু নেই। রোজ কাগজে দেখবে কোনো বাচ্চা রেপড হচ্ছে, কোনো বাচ্চাকে কিডন্যাপ করে তুলে নিয়ে যাচ্ছে। প্রশাসন বলো, সব বলো, ব্যবস্থাগুলো আরেকটু ভালো করলে অন্তত এই বাচ্চাগুলো একটা সুস্থ জীবন পেত বলে আমি মনে করি।